হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আজকে আমার কণ্ঠটা আপনাদের অন্যরকম লাগতে পারে, কারণ আমার হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কেন জানি না। কালকে বেশি মনে হয় পানি ঘাটাঘাটি করছি, অনেক বেশি কাপড় ধোয়া হয়েছে, সেজন্য মনে হয়। প্লিজ একটু মানিয়ে নেবেন। আর আমি সকাল সকাল আজকে এটা যেটা শেয়ার করছি সেটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমি সকালে উঠে প্রথমে আলমিরাটা অনেক বেশি, মানে জানালা আলমিরা আর কি, যেখানে রান্নার জিনিসপত্র রাখি, রান্নাঘরের মশলাপাতি রাখি আর কি, সেটা অনেক বেশি ময়লা হয়ে গেছিলো। আর দরজাটা তো অনেক বেশি ময়লা হয়েছিল, সেটা একটু মুছে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু ছুটির দিন, স্পেশাল কিছু তো রান্না করতে হয়। আমি এখন আজকে গরুর মাংস রান্না করব। এখানে সাদা তিল আর সরিষা, তারপরে নারকেলের গুঁড়ো, আর এখানে জয়ফল আর জয়িত্রী, আর এখানে প্রায় 1 কাপের চেয়েও বেশি পেঁয়াজ বেটে নিয়েছিলাম, ইয়া করে নিয়ে কেটে নিয়েছিলাম আর কি। সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্রথমে আমি কম কম ইয়ে করে এই যে একদম একটা মিহি পেস্ট করে নেব। আর মাংসটা আমি গরম পানিতে ভালো একটা ভাপিয়ে নিয়েছিলাম, কারণ সেখানে যে আমি সবসময় এরকম করে হেলদি উপায়ে রান্না করি আর কি, মাংসের মধ্যে যে পচা তেলগুলো, ইয়াগুলো থাকে, রক্তগুলো যাতে চলে যায়, সেজন্য আমি আজকে এটা হাতে মেখে বসিয়ে দেবো। এখানে 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি হলুদ ধনিয়া দিয়েছি আধা চামচ, আধা চামচ, 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। 1 চামচ পরিমাণ চিকন জিরার গুঁড়া।
এই যে গরম মশলাগুলা দিয়ে দিলাম আর কি। এখানে দারুচিনি গুঁড়া, চিকন জিরা, তেজপাতা, এলাচি, দারুচিনি।
এবার মাংসটা ভালো করে মেখে নেব। এই যে আমরা সরিষার তেল খাই, সরিষার তেলটা দিয়ে দেব।
আমার ভিডিওর মধ্যে এখানে পাশে বৃষ্টি হচ্ছে আর কি বাইরে, যদি কোনো নয়েজ পান তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা এই মুহূর্তে আমাকে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। মাংস মেখে রান্না করলে মাংসের কালার অনেক সুন্দর হয় আর অনেক সফট হয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর কি। আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর করে মাংস রান্না করে। এই যে এখন আমি চুলায় বসিয়ে দিলাম।
এই রান্নার মধ্যে ব্লগ চলে আসছে আর কি, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। যেহেতু আমি এখানে পোস্ত, সাদা তিল আর সরিষা ব্লেন্ড করে দিয়েছি আর পেঁয়াজ ব্লেন্ড করে বাটা মশলায় রান্না করেছি, সেহেতু একটু লেগে যেতে পারে, সেজন্য এখন আমি সিদ্ধ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি আর কি। এটা মানে ঝোল আস্তে আস্তে সিদ্ধ হতে হতে শুকিয়ে যাবে। এই যে আমার রান্না কমপ্লিট। এরপর আমি আমার বাচ্চাকে নিয়ে চুল কাটাতে গিয়েছিলাম আর কি। ও বাবার সাথে কখনো চুল কাটতে যায় না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে আমার বাচ্চাটা অনেক শান্ত, চুল কাটার সময় একটু ডিস্টার্ব করেনি, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের কাদের কাদের বাচ্চা চুল কাটতে গিয়ে সমস্যা করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমার কণ্ঠটা অন্যরকম লাগতে পারে, হঠাৎ করে আমার ঠান্ডা লেগে গেছে। আর এখন হাতে মেখে খিচুড়ি রান্না করব, গরু মাংস দিয়ে খিচুড়ি খাবো আর কি। বাড়িতে আমরা খুব একটা বেশি নেই, আমরা মা মেয়ে তিনজন আছি, আর আমার ছেলে আর ওর বাবা দাদার বাড়িতে গেছে। এখানে পেঁয়াজ দিয়েছি, অল্প মরিচ, ধনিয়া, আধা চামচ মরিচ, আধা চামচ ধনিয়া, আর একটু হলুদ, আর একটু করে চিকন জিরা দিয়ে আর বাটার দেব। এই যে প্রাণের বাটার, এটা আমি আমার বাচ্চাটাও খাবে, ছোটো ছেলেটা, সেজন্য। যে বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একেবারে মেখে চুলায় বসিয়ে দেব। খিচুড়িটা এভাবে মেখে রান্না করলে অনেক বেশি মজা হয়। আপনারা যারা এরকম কখনো করেন না, একবার খেয়ে দেখবেন। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি দিয়ে বসিয়ে দেব চুলার মধ্যে। এই যে খিচুড়িটা হয়ে গেছে।
এরপর স্কুল থেকে আসার একটু ভিডিও ছিল, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখেন কি সুন্দর এখন জ্বালা রোপণ করছে আর কি, খুব সুন্দর লাগতেছে ইয়েটা, মানে পরিবেশটা আর কি। এই যে ছোটো ছোটো মানে ইয়া রোপণ করছে আর কি, ধান রোপণ করছে, বর্ষাকালে ধান আর কি। আর এখানে লেবু, লবণ। আর শুক্রবারের কাজ বলতে আমি প্রতিদিন, প্রতি শুক্রবারে এই যে আমার মানি প্ল্যান্ট গাছগুলো আমি একটু ধুয়ে দিই, পানিটা চেঞ্জ করে দিই। এটা আমি সপ্তাহে দুবার করি। শুক্রবারে তো প্রচুর কাজ থাকে, কাপড় শুকাতে দিলাম আর আকাশটা একটু দেখিয়ে দিলাম। কাপড় প্রচুর শুকাতে দিই, কিন্তু আকাশের অবস্থা ভালো না। এই যে আমার মসুর ডাল দিয়ে পাঁচমিশালি শাক রান্না করব। একটু হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি আর কি। এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম, বাগা ইয়া দিয়েছিলাম আর কি, ফোড়ন দিয়েছিলাম। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি আর কি, ডালটা ভেজে নিচ্ছিলাম। এখন একটু পানি দিয়ে ডালটা আমি আগে ফুটাতে দেব। ফুটে উঠলে, ডালগুলো যখন ফুটে উঠবে তখন ওই আমি শাকটা দিয়ে দেবো আর কি। এখানে তেলাকুচা শাক, হেলেঞ্চা শাক, মিষ্টি আলুর শাক, তারপর নীলচি শাক, তারপর আর সজনা পাতা, এই চার পাঁচটা মিলিয়েই আমি রান্না করেছিলাম আর কি পাঁচমিশালি শাক। আপনারা কারা কারা পাঁচমিশালি শাক খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে আমি শাকটা মিক্স করে নিচ্ছিলাম আর কি, ডালগুলো ফুটে গেছে। আমার এভাবে ডালটা ফুটে গেলে অনেক বেশি ভালো লাগে রান্না করে খেতে। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সাদামাটা জীবনের সাথে যুক্ত হতে পারেন। আর আমাকে আপনারা 24 ঘন্টা সময় দিবেন, আমি গিয়ে আপনাদের সাপোর্ট করে আসবো। এই যে আমার শাক রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটা একটু মুছে নিই, এটা আমার প্রতিদিনের কাজ। চুলাটা একটু মুছে নিয়ে রান্না বান্না শেষ করে দেব। আসসালামু আলাইকুম, আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, সব সময় পজিটিভ মাইন্ডের সাথে থাকবেন, পজিটিভ লোকের সাথে মিশবেন।